আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেল নতুন, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল পাবদা মাছের পোনা কীভাবে চাষ করবেন। আপনারা যারা পাবদা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনা, এগুলো আপনার 1 কেজিতে 2 থেকে 2,500 পিস। আপনারা যারা এই সাইজের পোনা খুঁজতেছেন, কোথাও ভালো উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তাহলে দেরি না করে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময়ে কল করে এই পাবদা মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই পাবদা মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই পাবদা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই পাবদা মাছগুলো আপনি প্রতি শতাংশে 500 থেকে 600 পিস পর্যন্ত চাষ করতে পারবেন। এককভাবেও করতে পারবেন, মিশ্রভাবেও করতে পারবেন। তাই আপনারা যারা এই পাবদা মাছগুলো চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো চাষ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই পাবদা মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।